আমিন। হে আল্লাহ, আপনি আমাদের দোয়া মুনাজাতকে কবুল ও মঞ্জুর করিয়া লন। হে আল্লাহ, এই চন্দন কাকার স্ত্রী আল্লাহ, আন্টি আল্লাহ, তার জন্য খাবারের ইন্তজাম করছে আল্লাহ, তাদের দিলের নেক আশা পূরণ করে দেন। হে আল্লাহ, খাবারের ভালো ব্যবস্থা করছেন আল্লাহ, সিটের ব্যবস্থা করতেছেন আল্লাহ, আল্লাহ তাদের দিলের নেক আশা পূরণ করিয়া দেন। হে আল্লাহ, এই চন্দন কাকার এই এতিমখানা মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া লন। হে আল্লাহ, তার ভাতিজা আজকে উমরা হজের জন্য রওনা করবে, আল্লাহ তার হজকে আপনি কবুল করিয়া লন। হে আল্লাহ, চন্দন কাকা বেশি বেশি মাদ্রাসা সহযোগিতার হাত বাড়াইয়া দিছে, আল্লাহ আজীবন এই সহযোগিতার হাত বাড়ানোর তৌফিক দিয়া দিয়েন। আল্লাহ, এতিম অসহায় বাচ্চারা সব সময় আল্লাহ তাদের জন্য দোয়া করে, আল্লাহ তাদের দোয়াকে কবুল করিয়া লন। হে আল্লাহ, চন্দন কাকা বলতেছে, তার স্ত্রী বলতেছে, বাচ্চাদেরকে দেখলে অনেক মায়া লাগে। আল্লাহ, এইভাবে আজীবন থাকার তৌফিক দান করিয়েন। হে আল্লাহ, চন্দন কাকা অসুস্থ, আল্লাহ হার্টের চিকিৎসা করেছে, আল্লাহ আপনি চন্দন কাকাকে আপনি সুস্থতা দান করিয়েন। আল্লাহ, বাচ্চাদের সর্বপ্রকার আল্লাহ ব্যবস্থা করার তৌফিক দান করিয়েন। আল্লাহ, যে আশা করিয়া, যে মান্নত করিয়া, যে নিয়ত করিয়া বেশি বেশি করে সহযোগিতার হাত বাড়াইয়া যে আল্লাহ আপনি কবুল করিয়া লয়েন। আল্লাহ, এই চন্দন কাকা সহকারে যারা এই মাদ্রাসা দান করতেছে, আল্লাহ সবার দানকে কবুল করিয়া লয়েন। আল্লাহ, চন্দন কাকার বাবা মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিয়েন। আল্লাহ, এই চন্দন কাকার এই এতিমখানা মাদ্রাসাকে আপনি আজীবনের জন্য কবুল করিয়া লয়েন। এ আল্লাহ, চন্দন কাকাকে আমাদের মাঝে আল্লাহ সুস্থতা হিসাবে আল্লাহ রাখিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।